মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় এরকম সুন্দর একটা বেডে আপনি চাইলে থাকতে পারবেন আমাদের সুপার হোস্টেলের মিরপুর ব্রাঞ্চে। আসুন বেডের সাথে কি কি থাকছে সেগুলো আপনাদেরকে দেখাই। শুরুতে দেখতেই পাচ্ছেন একটা কমফোর্টেবল বেড পাচ্ছেন, সুন্দর একটা বালিশ পাচ্ছেন, পাশাপাশি একটা ব্ল্যাঙ্কেট পাচ্ছেন। আমাদের প্রতিটি রুমে কিন্তু এসি শেয়ারিং রুম। পাশাপাশি দেখতেই পাচ্ছেন খুব কমফোর্টেবল একটা টেবিল পাচ্ছেন, যেখানে যেটা কিন্তু ফোল্ড করা যায়। এটা কিন্তু স্টাডি শেষে আপনি ফোল্ড করে রাখতে পারবেন। পাশাপাশি দুই পাশে দুটো সেলফ থাকছে, এখানে আপনি বই রাখতে পারবেন। এ পাশে যারা জামা কাপড় কিংবা অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন। সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, পার্সোনাল একটা সকেট পাচ্ছেন, যেখানে ফোন কিংবা ল্যাপটপ চার্জে দেওয়া যায়। পাশাপাশি সুন্দর একটা লাইট দেওয়া আছে, যেটা কিন্তু সুইচের মাধ্যমে অন অফ করা যায়। সব থেকে মজার যে বিষয়টা, এখানে পার্সোনাল একটা লকার দেওয়া থাকছে, যেখানে প্রয়োজনীয় যে কোনো জিনিসপত্র রেখে চাইলে লক করে দিতে পারবেন। এছাড়াও ইন্টারেস্টিং আরেকটা বিষয় আছে, খুব বড় একটা ড্রয়ার পাচ্ছেন, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় সকল জিনিসপত্র এখানে রেখে কিন্তু লক করে রাখতে পারবেন। প্রাইভেসির জন্য থাকছে কিন্তু একটা পর্দা। শুধুমাত্র এগুলো না, আমাদের প্রতিটি প্যাকেজের সাথেই পাচ্ছেন তিন বেলা খাবার, জিম, লন্ড্রি থেকে শুরু করে তিরিশটিরও বেশি সুযোগ সুবিধা। সো দেরি না করে চাইলে যে কোনো সময় ফ্রিতে ভিজিট করতে পারেন আমাদের সুপার হোস্টেলের মিরপুর ব্রাঞ্চ। ধন্যবাদ।